নিজ গ্রামের মুসল্লিদের কাছে ৩১ দফা লিফলেট বিতরণ করলেন নারায়ণগঞ্জ ১ রূপগঞ্জ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক দুলাল হোসেন। নারায়ণগঞ্জ ১ রূপগঞ্জ আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় যুবদলের সাবেক নির্বাহী কমিটির সহ সাধারণ সম্পাদক দুলাল হোসেন নিজ গ্রামবাসীর কাছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেয়া ৩১ দফা লিফলেট বিতরণ ও মত বিনিময় করেছেন। ১১ জুলাই শুক্রবার দুপুরে উপজেলার হারারবাড়ি এলাকায় এ কর্মসূচি পালন করেন তিনি। এ সময় গ্রামবাসীর উদ্দেশ্যে দুলাল হোসেন বলেন, শুধুমাত্র বিএনপির রাজনীতির সাথে জড়িত থাকায় বিগত ১৬ বছর নিজ এলাকায় আসতে দেয়নি ফ্যাসিস্ট আওয়ামী লীগ। ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতি থেকে সর্বশেষ কেন্দ্রীয় যুবদলের নেতৃত্ব দিতে গিয়ে আওয়ামী লীগ হায়নাদের হামলা মামলায় জর্জরিত হয়েও তারেক রহমানের নির্দেশে প্রতিটি দলীয় কর্মসূচি পালন করেছি। পুলিশের মারধরের শিকার হলে হাসপাতালেও ডান্ডাবেড়ি পরিয়ে রাখা হয়েছে। ক্রসফায়ারে চিরতরে মারতে চেয়েছে, তথাপিও রূপগঞ্জবাসীর সেবায় পাশে ছিলাম। পূর্বাঞ্চল আদিবাসীদের মাঝে প্লট বঞ্চিতদের অধিকার রক্ষায় কাজ করেছি। নির্দেশ পালন করতে গিয়ে কারাবরণ, নির্যাতন আর দমন পীড়নের শিকার হয়েছি। রূপগঞ্জের অন্য কোনো মনোনয়ন দাবিদারদের এ ধরনের রেকর্ড আসেনি। সুতরাং দলের সুবিচার সুনজর পেলে রূপগঞ্জবাসীর সেবায় নিজেকে বিলিয়ে দেব। আধুনিক ও মডেল রূপগঞ্জ গড়ে তুলব।
আমি আগামী যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, জনগণের যে ভোটের অধিকার, আপনাদের যে ভোট আপনারা যাকে দিবেন সেই ভোটে মনোনীত একজন সংসদ সদস্য হবে, আপনাদের এলাকার উন্নয়ন করবে, আপনাদের সেবা করবে, আমরা সবাই উপকৃত হব। সেই একজন প্রার্থীকেই তো আপনারা মনোনীত করবেন। আমি আপনাদের গ্রামের সন্তান, আমি যদি যোগ্য হই তাহলে আপনারা আমাকে সমর্থন দিয়ে আমার সাথে অতীতের ভুল ত্রুটি শুধরে নিয়ে আমার সাথে আপনারা সহযোগিতা করবেন।